হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি তোমাদের আলোচনা করব কীভাবে প্রাচীন যুগে এক নদীমাতৃক সভ্যতা গড়ে উঠেছিল এবং নদী তীরবর্তী অঞ্চলে কেন বা মানুষ বসবাস শুরু করেছিল। বলা যায় যে আদিম মানুষ লক্ষ্য করেছিল নদীর তীরে বসবাস করা বেশি সুবিধাজনক। পৃথিবীতে প্রথম প্রাণের উদ্ভব ঘটেছিল জলে, আবার প্রাচীন সভ্যতাগুলির বিকাশও ঘটেছিল এই জলের কাছেই। নদী তীরবর্তী অঞ্চলে গড়ে ওঠা প্রাচীন সভ্যতাগুলিকে বলা হয় নদীমাতৃক সভ্যতা। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো হরপ্পা সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা ও বিভিন্ন সভ্যতা। এই নদীমাতৃক সভ্যতা গড়ে ওঠার পিছনে বিভিন্ন কিছু কারণ রয়েছে। তার মধ্যে একটি হলো উর্বর কৃষিজমি। বলা যায় যে নদীতে প্লাবনের ফলে উপকূলবর্তী অঞ্চলে নদীর পলিমাটি সঞ্চিত হয়। এই পলিমাটি সমৃদ্ধ জমি খুব উর্বর, তাই এখানে বেশি ফসল উৎপাদিত হয়। এই কারণেই সম্ভবত সেখানে মানুষ নদীর তীরে বসবাস শুরু করেছিল। আর এক কারণ হলো জলসেচের সুবিধা। নদীর উপকূল অঞ্চলে চাষবাস করলে জলসেচের সুবিধা পাওয়া যায়। নদীতে বাঁধ দিয়ে কৃষি জমিতে সেচ করা সম্ভব হয়। এর ফলে কৃষি উৎপাদনে বৃদ্ধি পাওয়া যায়। পশুপালনের সুবিধা, নদী তীরবর্তী অঞ্চলে তৃণভূমির প্রসার ঘটত, আর এই তৃণভূমি অঞ্চলে পশুপালনের সুবিধা হয়। আদিম মানুষ ও বসতি গড়ে তোলে। এইসব বিভিন্ন কারণে নদীমাতৃক সভ্যতা খুব তীব্র গতিতে এগিয়েছিল। তাছাড়াও ছিল পরিবহন ও যাতায়াত। নদীর তীরে বসবাস করলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করা সহজ হয় এবং পরিবহনে বিশেষ সুবিধা হতো। মাছ শিকার, আদিম মানুষ যখন যাযাবর জীবন ছেড়ে কৃষিকাজে নিযুক্ত হলো, তখন খাদ্যের প্রয়োজন হয়ে পড়ে। নিকটবর্তী নদী থেকে মাছ শিকার করে তারা সেই খাদ্যের অভাব মেটাতো। তাছাড়া অধিক নিরাপত্তা, অনুকূল আবহাওয়া, পানীয় জলের সুবিধা ইত্যাদি সকল কারণে আদিম মানুষ নদী তীরবর্তী অঞ্চলে বসবাস শুরু করতে থাকে। এইভাবেই প্রাচীন যুগে নদীমাতৃক সভ্যতা গড়ে উঠেছিল।